চীনে গুগল, ফেসবুক, ইউটিউব এই জনপ্রিয় ওয়েবসাইটগুলো এক যুগের বেশি সময় ধরে বন্ধ। অথচ দেশটি আজ প্রযুক্তির এক অপ্রতিরোধ্য শক্তি হিসেবে বিশ্বের সামনে দাঁড়িয়ে। চীন দেখিয়ে দিয়েছে, পশ্চিমা টেক জায়ান্ট ছাড়া একটি দেশ কিভাবে নিজস্ব প্রযুক্তির মাধ্যমে বিশ্বকে চমকে দিতে পারে। নিজেদের বিকল্প হিসেবে চীন গড়ে তুলেছে WeChat, Baidu, Youku-এর মতো শক্তিশালী ডিজিটাল প্ল্যাটফর্ম। শুধু তাই নয়, এই প্ল্যাটফর্মগুলো আজ শুধু দেশীয় নয়, আন্তর্জাতিক বাজারেও প্রভাব বিস্তার করছে। Huawei, Alibaba, Tencent, ByteDance এই চীনা টেক জায়ান্টরা কৃত্রিম বুদ্ধিমত্তা, ৫জি নেটওয়ার্ক এবং চিপ নির্মাণে যুক্তরাষ্ট্রের সঙ্গে পাল্লা দিয়ে চলেছে। সরকারের কড়া নিয়ন্ত্রণ, তথ্যপ্রবাহের উপর কঠোর নজরদারি এবং বিশাল জনগোষ্ঠীর ডেটা ব্যবহারের সুযোগ সব মিলিয়ে চীন তৈরি করেছে এক শক্তিশালী প্রযুক্তি সাম্রাজ্য, যেখানে নিজেরাই তৈরি করছে হার্ডওয়্যার, সফটওয়্যার এবং সামাজিক যোগাযোগ মাধ্যম। বিশ্বের অনেক দেশ এখন চীনের এই মডেলকে অনুকরণ করার কথা ভাবছে। প্রশ্ন উঠছে, চীন কি হয়ে উঠছে ভবিষ্যতের একমাত্র প্রযুক্তির সম্রাট? আপনি যদি প্রযুক্তির দুনিয়ার এমন সব চমকপ্রদ খবর পেতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক, ইনস্টাগ্রাম বা টিকটকে আমাদের পেজগুলো ফলো করতে ভুলবেন না।